আজকের আলোচনায় স্বাগতম। চলুন আজ একটা ছোট্ট যাত্রা শুরু করি।
অবশ্যই।
যাত্রাটা ধরুন পেট্রোল পাম্পের নজেল থেকে শুরু হয়ে আমাদের গাড়ির ইঞ্জিনের একদম ভেতরে সিলিন্ডারের মধ্যে গিয়ে শেষ হবে।
ইন্টারেস্টিং।
আমরা তো প্রায় সবাই গাড়িতে তেল ভরি, তাই না?
হুম।
কিন্তু কখনো কি ভেবে দেখেছি পাম্পের নল থেকে ট্যাঙ্কে যাওয়ার পর ঠিক কি ঘটে?
খুব কম লোকই ভাবে।
পেট্রোল, অকটেন, ডিজেল বা গ্যাস, এই জ্বালানিগুলো কীভাবে একটা নিথর ধাতব যন্ত্রকে গতি দেয়? আমাদের হাতে থাকা সোর্সগুলো বলছে যে এদের প্রত্যেকের কাজ করার পদ্ধতি কিন্তু বেশ আলাদা।
একদমই আলাদা।
তো আজ আমরা এই জ্বালানিগুলোর পেছনে সেই বলা যেতে পারে জাদুকরী বিজ্ঞানটাকেই সহজভাবে জানার চেষ্টা করব।
ঠিক তাই। আর এই পুরো প্রক্রিয়ার মূলে কিন্তু একটাই ধারণা, সেটা হলো ইন্টারনাল কম্বাসচন বা অভ্যন্তরীণ দহন।
Internal combustion, right.
নামটা শুনতে একটু ভারী লাগলেও বিষয়টা আসলে বেশ সোজা। ইঞ্জিনের ভেতরে জ্বালানি আর বাতাসের একটা মিশ্রণকে খুব নিয়ন্ত্রিতভাবে জ্বালিয়ে একটা শক্তি তৈরি হয়।
একটা ছোট্ট বিস্ফোরণের মতো।
অনেকটা সেরকমই। সেই শক্তি একটা পিস্টনকে প্রচণ্ড জোরে ধাক্কা দেয়, আর সেই ধাক্কার ফলে গাড়ির চাকা ঘুরতে শুরু করে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হল, এই আগুন ধরানোর পদ্ধতিতেই মূল পার্থক্যটা তৈরি হয়।
আচ্ছা।
কেউ জ্বলে উঠে স্ফুলিঙ্গের ছোঁয়ায়, আবার কেউ জ্বলে উঠে প্রচণ্ড চাপের মুখে। আর এখানেই লুকিয়ে আছে পুরো রহস্যটা।
তাহলে চলুন সবচেয়ে পরিচিত জ্বালানি পেট্রোল দিয়ে শুরু করা যাক।
হ্যাঁ, ওটাই ভালো।
আমাদের বেশিরভাগ গাড়ি তো পেট্রোলে চলে। এর ইঞ্জিনকে বলা হয় স্পার্ক ইগনিশন ইঞ্জিন। নামটা শুনেই মনে হচ্ছে এখানে স্পার্ক বা স্ফুলিঙ্গের একটা বড় ভূমিকা আছে। ব্যাপারটা ঠিক কীভাবে কাজ করে?
একদম ঠিক ধরেছেন। পেট্রোল ইঞ্জিনের ভেতরে প্রথমে বাতাস আর পেট্রোলের বাষ্পীয় মিশ্রণ তৈরি হয়।
আচ্ছা।
এরপর পিস্টন সেই মিশ্রণটাকে চাপ দিয়ে সংকুচিত করে, আর ঠিক সঠিক মুহূর্তে স্পার্ক প্লাগ থেকে ছোট্ট একটা বিদ্যুতের স্ফুলিঙ্গ ছিটকে আসে।
আর বুম!
ঠিক তাই। সঙ্গে সঙ্গেই সেই মিশ্রণে আগুন ধরে যায়, যা একটা ছোট্ট কিন্তু খুব শক্তিশালী বিস্ফোরণ ঘটায়। এই বিস্ফোরণের ধাক্কায় পিস্টনকে নিচে ঠেলে দেয় আর শক্তি তৈরি হয়।
আর এ পুরো প্রক্রিয়াটা প্রতি মিনিটে হাজার হাজার বার ঘটতে থাকে।
হাজার হাজার বার, আর এভাবেই গাড়ি চলে।
ব্যাপারটা বেশ পরিষ্কার। কিন্তু আমরা তো প্রায়ই পেট্রোল পাম্পে দেখি পেট্রোলের পাশেই অকটেন বিক্রি হচ্ছে, এবং সেটার দামও বেশি। অনেকে মনে করেন অকটেন দিলে গাড়ি একেবারে রকেটের মতো ছুটবে। এটা কি আসলেই সত্যি? অকটেন কি পেট্রোলের চেয়ে ভিন্ন কিছু?
এটা একটা খুবই সাধারণ ভুল ধারণা। অকটেন আসলে কোনো ভিন্ন জ্বালানি নয়।
তাই নাকি?
না, বরং এটি উচ্চমানের পেট্রোল।
এর মূল পার্থক্যটা হল অকটেন রেটিংয়ে। সহজ ভাষায়, অকটেন সাধারণ পেট্রোলের চেয়ে অনেক বেশি স্থিতিশীল বা বলা যায় শান্ত প্রকৃতির।
শান্ত প্রকৃতির?
হ্যাঁ, মানে এটি বেশি চাপ সহ্য করতে পারে এবং নিজে থেকে হুট করে জ্বলে ওঠে না।
এক মিনিট, নিজে থেকে জ্বলে ওঠে না, এই বিষয়টা একটু গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। তার মানে কি সাধারণ পেট্রোল সময়ের আগেই জ্বলে যেতে পারে?
একদম ঠিক এই পয়েন্টটাতে ইঞ্জিন নকিং নামের একটা সমস্যার জন্ম হয়।
নকিং শব্দটা শুনেছি।
যেসব ইঞ্জিনের কম্প্রেশন রেশিও খুব বেশি, অর্থাৎ যেগুলো জ্বালানির মিশ্রণকে খুব বেশি পরিমাণে সংকুচিত করে, যেমন ধরুন আধুনিক বা স্পোর্টস কারের engine.
High performance engine.
Right, সেখানে সাধারণ পেট্রোল স্পার্ক প্লাগের স্ফুলিঙ্গ আসার আগেই অতিরিক্ত চাপে আর তাপে নিজে থেকে জ্বলে উঠতে পারে।
ও আচ্ছা।
এই অকাল দহনের ফলে ইঞ্জিনের ভেতরে একটা ধাতব ঠকঠক শব্দ হয়, এটাকেই নকিং বলে। এটা শুধু ইঞ্জিনের পারফরম্যান্সই কমায় না, দীর্ঘ মেয়াদে পিস্টন বা সিলিন্ডারের মারাত্মক ক্ষতিও করতে পারে।
তার মানে অকটেন এই নকিং বা অকাল দহনকে প্রতিরোধ করে। এটা অনেকটা ইঞ্জিনের জন্য একটা সুরক্ষা কবচের মতো কাজ করে।
ঠিক তাই। উচ্চ অকটেন রেটিং মানে হল জ্বালানিটা স্পার্ক প্লাগের নির্দেশের জন্যেই অপেক্ষা করবে, তার আগে জ্বলবে না। ফলে ইঞ্জিন খুব মসৃণভাবে চলে, নিজের সর্বোচ্চ ক্ষমতা দিতে পারে এবং সুরক্ষিত থাকে। তাই দাম বেশি হলেও যেসব গাড়ির জন্য উচ্চ অকটেন ব্যবহারের পরামর্শ দেওয়া হয়, সেখানে সেটাই ব্যবহার করা উচিত।
ইন্টারেস্টিং।
মজার ব্যাপার কি জানেন? একসময় পেট্রোলকে কিন্তু কোনো কাজের জিনিসই মনে করা হতো না।
বলেন কি?
হ্যাঁ, ঊনবিংশ শতকে যখন খনি থেকে তেল তুলে কেরোসিন বানানো হতো, তখন পেট্রোলকে একটা অকেজো উপজাত বা বর্জ্য হিসাবে ফেলে দেওয়া হতো।
অবিশ্বাস্য! যে জিনিসটা আজ পুরো পৃথিবীকে চালাচ্ছে, সেটা একসময় বর্জ্য ছিল। পেট্রোলের এই নিয়ন্ত্রিত বিস্ফোরণের আইডিয়াটা বেশ পরিষ্কার হলো। কিন্তু ট্রাক বা বাসের মতো বড় গাড়িগুলো, যে একটা ভিন্ন ধরনের ভারী শব্দ করে চলে, তার পেছনে কারণও কি ভিন্ন? ওদের জ্বালানি মানে ডিজেল, ওটা কি অন্য কোনো উপায়ে কাজ করে?
এখানেই তো সবচেয়ে বড় চমকটা। ডিজেল ইঞ্জিন পেট্রোল ইঞ্জিন থেকে সম্পূর্ণ আলাদা দর্শন মেনে চলে।
আলাদা? কিভাবে?
ডিজেল ইঞ্জিনে কোনো স্পার্ক প্লাগই থাকে না।
কি বলছেন? স্পার্ক প্লাগ নেই?
কিচ্ছু না। একে বলা হয় কম্প্রেশন ইগনিশন ইঞ্জিন, অর্থাৎ এখানে চাপ দিয়েই আগুন জ্বালানো হয়।
স্পার্ক প্লাগ ছাড়া আগুন জ্বলে? এটা কিভাবে সম্ভব?
এখানেই তো বিজ্ঞানের আসল খেলা। ডিজেল ইঞ্জিনে প্রথমে সিলিন্ডারের ভেতরে জ্বালানি ঢোকানো হয় না, ঢোকানো হয় শুধু বাতাস।
শুধু বাতাস?
শুধু বাতাস। এরপর পিস্টন সেই বাতাসকে এত প্রচণ্ড শক্তিতে সংকুচিত করে যে এর আয়তন প্রায় 20 ভাগের এক ভাগ হয়ে যায়।
ওরে বাবা!
আমরা জানি কোনো গ্যাসকে খুব দ্রুত সংকুচিত করলে তার তাপমাত্রা বেড়ে যায়। এক্ষেত্রেও ঠিক তাই হয়।
বাতাসের তাপমাত্রা বেড়ে প্রায় 450 থেকে 850 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়।
মানে টকটকে লাল হয়ে যাওয়ার লোহার মতো গরম।
ঠিক সেরকম। ঠিক সেই মুহূর্তে খুব সূক্ষ্মভাবে ডিজেল স্প্রে করা হয় সেই তপ্ত বাতাসের ওপর, আর সঙ্গে সঙ্গে কোনো স্ফুলিঙ্গ ছাড়াই ডিজেল নিজে থেকেই জ্বলে ওঠে।
তার মানে স্পার্ক প্লাগের কাজটা এখানে প্রচণ্ড চাপ দিয়ে তৈরি করা তাপই করে দিচ্ছে। এটা তো অসাধারণ একটা কৌশল। সম্ভবত এ কারণেই ডিজেল ইঞ্জিনগুলো এত ভারী আর মজবুত করে বানানো হয় আর এত শব্দও করে।
একদম। এই অমচম চাপ সহ্য করার জন্যই ডিজেল ইঞ্জিনকে অনেক বেশি শক্তিশালী ধাতু দিয়ে তৈরি করতে হয়, যা এর ওজন আর আকার দুটোই বাড়িয়ে দেয়। কিন্তু এর সুবিধাও অমচম। এই শক্তিশালী দহনের কারণে ডিজেল ইঞ্জিন প্রচুর পরিমাণে টর্ক বা ঘূর্ণন শক্তি তৈরি করতে পারে।
টর্ক মানে ঘোরানো শক্তি?
হ্যাঁ, এই টর্কই ভারী ট্রাক বা বাসকে স্থির অবস্থা থেকে সহজে সচল করতে বা খাড়া পাহাড়ে অনায়াসে উঠতে সাহায্য করে। আরেকটা বড় সুবিধা হল এর জ্বালানি দক্ষতা।
মাইলেজ বেশি?
অনেক। 1 লিটার ডিজেলে পেট্রোলের চেয়ে প্রায় 15% বেশি শক্তি জমা থাকে। এ কারণে ট্রাকগুলো একবার ট্যাঙ্ক ভর্তি করে মাইলের পর মাইল চলতে পারে।
এই বিষয়টা তো অনেকেই জানে না। সবাই শুধু ডিজেলের কালো ধোঁয়াটাই দেখে, কিন্তু এর পিছনের ইঞ্জিনিয়ারিংটা তো মুগ্ধ করার মতো।
হ্যাঁ, আর এর পেছনের ইতিহাসটাও বেশ মজার। রুডলফ ডিজেল যখন এই ইঞ্জিন প্রথম ডিজাইন করেন, তার মূল উদ্দেশ্য কিন্তু পেট্রোলিয়াম ডিজেল ব্যবহার করা ছিল না।
তাহলে কি ছিল?
তিনি এমন একটি ইঞ্জিন বানাতে চেয়েছিলেন যা বিভিন্ন ধরনের উদ্ভিজ্জ তেল, যেমন ধরুন চীনাবাদামের তেল বা সয়াবিন তেল দিয়েও চলতে পারবে।
ওয়াও!
তিনি আসলে কৃষকদের ক্ষমতায়ন করতে চেয়েছিলেন, যাতে তারা নিজেরাই নিজেদের জ্বালানি উৎপাদন করতে পারে।
দারুণ একটা ভাবনা ছিল। আচ্ছা, পেট্রোল আর ডিজেলের বাইরেও তো আমাদের রাস্তায় এখন প্রচুর গাড়ি চলে গ্যাসে, মানে সিএনজি বা এলপিজিতে।
ঠিক।
এদেরকে তো পরিবেশ বান্ধব বলা হয়। এদের কাজ করার পদ্ধতিটা কেমন? এরা কি পেট্রোলের দল নাকি ডিজেলের?
গ্যাস ইঞ্জিনগুলো মূলত পেট্রোল ইঞ্জিনের দলেই পড়ে। এগুলো স্পার্ক ইগনিশন পদ্ধতিতেই কাজ করে। বেশিরভাগ ক্ষেত্রে একটা সাধারণ পেট্রোল ইঞ্জিনেই একটা কনভার্সন কিট লাগিয়ে সেটিকে গ্যাস ব্যবহারের উপযোগী করে তোলা হয়।
তার মানে একই ইঞ্জিনে দুটোই চলে?
হ্যাঁ, ইঞ্জিনের ভেতরে বাতাস আর গ্যাসের মিশ্রণ তৈরি হয় এবং স্পার্ক প্লাগই সেই মিশ্রণে আগুন জ্বালায়। সিএনজি হল কম্প্রেসড ন্যাচারাল গ্যাস আর এলপিজি হল লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস।
আর দুটোই পেট্রোল বা ডিজেলের তুলনায় পরিষ্কার?
অনেক বেশি। তাই কার্বন মনোক্সাইড বা অন্যান্য ক্ষতিকারক গ্যাসের নির্গমন অনেক কম হয়।
পরিবেশের জন্য ভালো এবং খরচও কম, এটা তো খুবই আকর্ষণীয়। কিন্তু প্রায় চালকদের বলতে শোনা যায় যে গ্যাসে চালালে গাড়ির টান বা শক্তি কিছুটা কমে যায়।
একই পরিমাণ জ্বালানিতে গ্যাস ইঞ্জিন পেট্রোলের তুলনায় সামান্য কম শক্তি উৎপাদন করে।
একারণে গাড়ি চালানোর সময়, বিশেষ করে ওভারটেক করতে গেলে বা পাহাড়ে ওঠার সময় চালকরা এই শক্তির ঘাটতিটা অনুভব করেন।
আচ্ছা, এজন্য।
এছাড়া গ্যাস পেট্রোলের চেয়ে বেশি শুষ্ক হওয়ায় ইঞ্জিনের ভেতরের যন্ত্রাংশের ওপর এর প্রভাব কিছুটা ভিন্ন হয়। তবে আধুনিক প্রযুক্তিতে এই সমস্যাগুলো অনেকটাই কমিয়ে আনা হয়েছে।
কিন্তু পরিবেশ বান্ধব বলা হলেও এর সীমাবদ্ধতাগুলো তো বেশ গুরুতর। বিশেষ করে পারফরম্যান্স কমে যাওয়াটা গাড়ির চালকদের জন্য একটা বড় চিন্তার বিষয়। তাহলে দীর্ঘমেয়াদে এটা কি আসলেই পেট্রোলের যোগ্য বিকল্প?
এটা একটা খুব ভালো প্রশ্ন। সত্যি বলতে সিএনজি বা এলপিজি একটা অন্তর্বর্তীকালীন সমাধান হিসেবে চমৎকার।
অন্তর্বর্তীকালীন?
হ্যাঁ, বিশেষ করে শহরের ভেতরে যেসব গাড়ি অনেক বেশি পথ চলে, যেমন ট্যাক্সি বা ডেলিভারি ভ্যান, তাদের জন্য জ্বালানি খরচের সাশ্রয়টা পারফরমেন্সের ঘাটতিকে পুষিয়ে দেয়। আর দূষণ কমানোর ক্ষেত্রেও এর বড় ভূমিকা আছে।
হুম, ঠিক।
কিন্তু এটা ঠিক যে এটিও একটি জীবাশ্ম জ্বালানি, তাই দীর্ঘমেয়াদী সমাধান হিসেবে আমাদের হয়তো বৈদ্যুতিক বা হাইড্রোজেন ফুয়েল সেলের মতো প্রযুক্তির দিকেই যেতে হবে।
তার মানে সব মিলিয়ে গল্পটা দুটো। হয় স্পার্ক প্লাগের স্ফুলিঙ্গ দিয়ে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটিয়ে শক্তি তৈরি করা, যা পেট্রোল, অকটেন আর গ্যাসের ক্ষেত্রে হয়।
ঠিক।
অথবা বাতাসকে প্রচণ্ড চাপে ফেলে গরম করে তারপর জ্বালানি ছিটিয়ে দিয়ে শক্তি তৈরি করা, যা হলো ডিজেলের জগৎ।
একদম। আমরা যদি পুরো বিষয়টা আরেকবার এক জায়গায় এনে দেখি।
হ্যাঁ, সেটা ভালো হয়।
পেট্রোল, অকটেন, এরা হলো স্প্রিন্টার বা দৌড়বিদ। দ্রুত জলে মসৃণভাবে শক্তি সরবরাহ করে এবং ইঞ্জিনকে দ্রুত গতি তুলতে সাহায্য করে। তাই ব্যক্তিগত গাড়ি বা স্পোর্টস কারের জন্য এরা আদর্শ।
আর অকটেন হলো সেই দৌড়বিদ যে নিয়মের বাইরে এক পাও ফেলে না।
চমৎকার বলেছেন। আর ডিজেল, এ হলো একজন ভারোত্তোলক বা ম্যারাথন দৌড়বিদ। এর শক্তি আর দম দুটোই বেশি। হয়তো শুরুটা একটু ধীরগতির, কিন্তু দীর্ঘ সময় ধরে ভারী বোঝা টানার জন্য এর কোনো বিকল্প নেই।
বাস, ট্রাক, ট্রেন, এমনকি জাহাজের জন্য।
একদম। আর সবশেষে গ্যাস, সিএনজি, এলপিজি, এরা হলো সাশ্রয়ী এবং পরিবেশ সচেতন নাগরিক। দৈনন্দিন কাজের জন্য চমৎকার, খরচ কমায়, পরিবেশকেও ভালো রাখে।
তবে খুব বেশি ভার বা গতির আশা ইনসে না করাই ভালো।
ঠিক তাই।
তাহলে আজ আমরা জ্বালানির পাম্প থেকে শুরু করে ইঞ্জিনের পিস্টন পর্যন্ত পুরো যাত্রাটা দেখলাম। চারটি ভিন্ন জ্বালানি, কিন্তু সকলেরই মূল লক্ষ্য এক, রাসায়নিক শক্তিকে নিখুঁতভাবে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে আমাদের জীবনকে গতি দেওয়া।
আর প্রত্যেকেরই নিজস্ব শক্তি, দুর্বলতা আর দর্শন আছে।
ঠিক।
আর এই আলোচনাটা আমাদের জন্য একটা নতুন প্রশ্ন তৈরি করে দিয়ে গেল।
কীরকম?
আমরা দেখলাম এই জীবাশ্ম জ্বালানিগুলো বর্তমান দহন ইঞ্জিনে কীভাবে কাজ করে, কিন্তু আমরা যখন ধীরে ধীরে বৈদ্যুতিক গাড়ির দিকে যাচ্ছি, তখন শক্তি আর দক্ষতা নিয়ে আমাদের ধারণাই আমূল বদলে যাবে।
এটা সত্যি।
শক্তি রূপান্তরের মূল নীতিটা হয়তো একই থাকবে, কিন্তু সেই শক্তির প্রাথমিক উৎস আর তাকে কাজে লাগানোর পদ্ধতিটা হবে সম্পূর্ণ ভিন্ন।
রাসায়নিক দহনের বদলে আসবে নীরব বৈদ্যুতিক মোটরের ঘূর্ণন।
সেটাই হয়তো হবে এই গল্পের পরবর্তী এবং সবচেয়ে রোমাঞ্চকর অধ্যায়।